নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা পরমজ্যোতির কল্কির চমৎকার শুনব। আমি মঙ্গল দায়ী ছত্তিশগড় থেকে বলছি। আমি একটি কোম্পানিতে কুড়ি হাজার টাকার বেতনে চাকরি করতাম। এই সামান্য অর্থে সংসার নির্বাহ করা আমার পক্ষে খুবই কষ্টকর ছিল। বহু বছর ধরে আমি পদোন্নতি ও বেতন বৃদ্ধির জন্য চেষ্টা করে চলেছিলাম। কিছুদিন আগে পরম সৌভাগ্যক্রমে আমি শ্রী ভগবানের পুণ্য দর্শন লাভের সুযোগ পাই। দর্শনের সময় আমি পদোন্নতি ও বেতন বৃদ্ধির জন্য প্রার্থনা করি। শ্রী ভগবান আমাকে ও আমার পরিবারকে ঐশ্বর্য ও উন্নতি প্রাপ্তির আশীর্বাদ প্রদান করেন। এই ঘটনার দেড় মাস পরেই চাকরিতে আমি পদোন্নতি পাই এবং আমার বেতন বেড়ে চল্লিশ হাজার দাঁড়ায়। সকল প্রয়োজনে আমাদের পাশে থাকার জন্য, জীবনের সর্বক্ষেত্রে অনুগ্রহ প্রদানের জন্য হে পরমজ্যোতি কল্কি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম নিবেদন করি।